আর এটা একটা peeling gel, 24K gold peeling gel। আপনি জাস্ট এটাকে কোনোভাবে ইগনোর করতে পারবেন, এটা এমন একটা প্রোডাক্ট। এটা 24K gold peeling gel। তো এটা নর্মালি আমরা পিলিং বলতে বুঝি, আমরা হচ্ছে পিলিং যে লোশনগুলো বা পিলিং ক্রিমগুলো বডিতে লাগালে 2-3 দিন পর পিল স্টার্ট হয়। এটা অনলি 30 সেকেন্ডস পিল, ঠিক আছে? আপনার হচ্ছে ডেড সেল, সানট্যান বা হচ্ছে উপর থেকে ময়লা যা কিছু সব একদম উঠে যাবে একদম সাথে সাথে। এটা কিন্তু এই যে দেখেন জেল আকারে এটা আছে, and খুব সুন্দরভাবে আপনার স্কিনে হচ্ছে সব টাইপের স্কিন ইউজ করতে পারেন, ফেস, ফুল বডিতে যেখানে যেখানে আপনার মনে হবে কালো দাগ আছে, বেশি সানট্যান পড়ছে বা যেই জায়গাটা আপনি ব্রাইট করতে চাচ্ছেন, ডেড সেলস রিমুভ করতে চাচ্ছেন, আপনি সেই জায়গায় এটা অ্যাপ্লাই করতে পারবেন। এটা অনলি 30 সেকেন্ডসের হচ্ছে কামাল। জাস্ট আমি একটু অ্যাপ্লাই করছি, দেখেন জাস্ট এভাবে আপনারা অ্যাপ্লাই করে ফুল ফেস, ঘাড়, গলা, বডিতে যে কোনো জায়গায় আপনি অ্যাপ্লাই করতে পারবেন। জাস্ট 30 সেকেন্ডস আপনি এভাবে একটু রেখে দিবেন, একটু জাস্ট 30 সেকেন্ডস রেখে দিবেন, ঠিক আছে? একটু 30 সেকেন্ডস রেখে দিবেন। তারপর আপনি 30 সেকেন্ডস রাখার পরে আমার হচ্ছে এই দেখেন জাস্ট এভাবে আলতো করে মাসাজ করতে থাকবেন। 30 সেকেন্ডস রাখার পরে জাস্ট আলতো করে আপনি কি করবেন, ঘুরিয়ে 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 সুন্দর মতো মাসাজ করতে পারবেন, ঠিক আছে? যত রকমের ডেড সেলস আছে, আপনার সানট্যান আছে, যা ময়লা আছে, যা কিছু আছে, একদম সুন্দর মতো কি হবে, উঠে যাবে। তো ফেসে এটা অ্যাপ্লাই করার পর সপ্তাহে একদিন দিতে পারবেন বা দুদিন দিতে পারবেন, কিংবা চাইলে একদিন পর পর। একদিন পর পর অ্যাকচুয়ালি প্রয়োজন হয় না, সপ্তাহে দুদিন ইনাফ। সো দেখেন এই যে আমার কিন্তু সুন্দর মতো এটা কি হচ্ছে, পিল হয়ে যাচ্ছে। সো পিল হলে কি হবে, এই জায়গাটা আমার ব্রাইট হয়ে যাবে, ডেড সেলস গুলো চলে যাবে অ্যান্ড খুব সফট একটা স্কিন আমি পেয়ে যাবো, ঠিক আছে? যত রকমের ময়লা, ডেড সেলস, সানট্যান যা কিছু আছে, সানবার্ন আমাদের অনেক বেশি হয় ওয়েদারের কারণে। সো সানট্যান রিমুভ করাটা খুব ইম্পর্টেন্ট হয়ে যায়। সানট্যানটা যখন রিমুভ হয়ে যাবে রেগুলার বেসিসে, তখন কিন্তু কি হবে, আমাদের স্কিন এমনি অটোমেটিক্যালি হচ্ছে কি ব্রাইট হয়ে যায়। সো এই যে দেখেন আমার কিন্তু এটা অলরেডি পিল হয়ে গিয়েছে, এই যে দেখতে পারবেন, এই যে এরকম করে সব ময়লা টয়লা যা কিছু, ডেড সেলস যা কিছু আছে সুন্দর মতো কি হবে, উঠে যাবে। এই যে জাস্ট আমি জাস্ট র্যান্ডম দেখাচ্ছি, আমি হচ্ছে এটা মুছে ফেলতেছি, তাহলে আপনারা হচ্ছে মোটামুটি বুঝতে পারবেন। আমি দেখিয়ে দিই, সরি, ভিডিওতে আসলে শর্ট ভিডিওতে এত কিছু দেখানো পসিবল হয় না। এই যে জাস্ট র্যান্ডম একটু মুছে নিচ্ছি, হ্যাঁ আপনারা পানি দিয়ে জাস্ট বেশি করে পানি দিয়ে ধুয়ে ফেলবেন। জাস্ট একটু মুছে নিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। যে একদম ঝকঝকে হয়ে গেছে এই হাতটা। এই হাতটা একটু দেখেন, ভিডিওতে কতটুকু ডিফারেন্স বোঝা যাচ্ছে আমি জানি না। এই হাতটা খেয়াল করেন একদম ঝকঝকে হয়ে গেছে, একদম সফট, ডেড সেল সব চলে যাবে, সানট্যান সব চলে যাবে। সো আপনারা হচ্ছে ইনস্ট্যান্ট একটা রেজাল্ট তো দেখতে পাবেনই। রেগুলার ইউজে একদম আপনার ফেস বলেন, বডি বলেন, যে কোনো জায়গায় একদম পার্মানেন্ট তখন ফর্সা হয়ে যাবে। খুব সুন্দর একটা জিনিস, খুবই ইউজফুল। সপ্তাহে একদিন বা দুদিন ইউজ করার জন্য রাখতে পারেন। এটার প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস 1250।